স্বাগতম সবাইকে বিবিসি বাংলার বিভিন্ন পত্রিকা পর্যালোচনা অনুষ্ঠানে। আজকের পর্বে আমরা আলোচনা করব দেশের এবং আন্তর্জাতিক অঙ্গনের গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে, যা প্রতিদিন পত্রিকার প্রধান শিরোনাম হয়েছে। আজকের শিরোনামগুলো হলো: স্পেনে দ্বিতীয় বাড়ি, তুরস্কে নাগরিকত্ব, সাবেক আইজিপি বেনজীর আহমেদের সম্পদের বিষয় নিয়ে আলোচনা, বেনজীরের তিন কালো হাত, বেনজীর আহমেদের অবৈধ সম্পদ এবং বিদেশে অর্থ পাচারের বিষয়গুলো, দেশ জুড়ে তার জমিদারি, বাংলাদেশের বিভিন্ন জেলায় বেনজীর আহমেদের জমি এবং সম্পদ, হাজির হচ্ছেন না দুদকে, দুদকের তলবে বেনজীর আহমেদ ও তার পরিবারের অনুপস্থিতি, স্বামী স্ত্রী পরিচয়ে ফ্ল্যাটে ওঠেন শাহীন শিলাস্তি, এমপি আনোয়ারুল আজিম আনারকে অপহরণের মামলায় শিলাস্তি রহমানের জবানবন্দি, কর্মী পাঠায় অন্যরা, শত কোটি টাকা কামায় এমপিরা, মালয়েশিয়ায় কর্মী পাঠানোর সিন্ডিকেটে এমপিদের রিক্রুটিং এজেন্সির ব্যবসা, খাদ্য মূল্যস্ফীতি দশ দশমিক ছয় শতাংশ, বাংলাদেশের খাদ্য মূল্যস্ফীতির হার, তেল বিদ্যুতের লোকসান চব্বিশ হাজার কোটি টাকা, বিদ্যুৎ খাতের উৎপাদন ব্যয় এবং লোকসানের পূর্বাভাস, সরকারি দেনা পরিশোধের চাপ আরও বাড়ছে, সরকারি ঋণ পরিশোধের চাপ বৃদ্ধি, স্বাধীনতার পর বারো লাখ টাকা পাচার, বারো লাখ কোটি টাকা পাচার, বাংলাদেশের স্বাধীনতার পর থেকে বিদেশে পাচার হওয়া অর্থের পরিমাণ, বিদ্যুৎ ও কৃষিখাতে ভর্তুকি বাড়ছে, আসন্ন বাজেটে বিদ্যুৎ ও কৃষিখাতে ভর্তুকির বিষয়, দুর্যোগ প্রবণ বাংলাদেশে ভাসমান এলএনজি টার্মিনাল নির্ভরযোগ্য কি? ভাসমান এলএনজি টার্মিনালের নিরাপত্তা ও নির্ভরযোগ্যতা। এবার আমরা আরও বিস্তারিত আলোচনা করব আজকের প্রতিটি শিরোনাম নিয়ে। আসুন জেনে নেই আরও তথ্য। আজকের মানবজমিন পত্রিকার শিরোনাম, স্পেনে দ্বিতীয় বাড়ি, তুরস্কে নাগরিকত্ব। এই প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিদিনই নতুন নতুন সম্পদের তথ্য আসছে সাবেক আইজিপি বেনজীর আহমেদের। দেশের বিভিন্ন জেলায় রয়েছে তার জমি, রিসর্ট, ব্যাংক এবং পুঁজিবাজারে ছড়িয়ে রেখেছিলেন অর্থ। সম্পদ জব্দ হওয়ার আশঙ্কার আগেই সরিয়ে নিয়েছেন অনেক অর্থ। সরকারি পাসপোর্ট ব্যবহার না করে সাধারণ পাসপোর্টে ঘুরছেন দেশ বিদেশে এবং বিভিন্ন দেশে করেছেন সম্পদ। অবসরে যাওয়ার পর তুরস্কে নাগরিকত্ব নিয়েছেন পাঁচ কোটি টাকায়। স্ত্রী জিশান মির্জার নামে স্পেনে কিনেছেন দ্বিতীয় বাড়ি। দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধান শুরুর পর একের পর এক সম্পদের তথ্য আসছে বেনজীর আহমেদের। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনাম, বেনজীরের তিন কালো হাত। এখানে বলা হয়েছে, পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদের অবৈধ সম্পদ এবং বিদেশি অর্থ পাচারের বিষয়গুলো নিখুঁতভাবে পরিচালনা করতে একাধিক ব্যক্তির একটি দল নিযুক্ত ছিল। তারা মূলত বেনজিরের জন্য দেশে বিদেশে জমি বা সম্পদ কেনা, ব্যবসায়ীদের প্রলোভন দেখিয়ে অর্থ হাতিয়ে নেওয়া এবং ক্রসফায়ারের ভয় দেখিয়ে নির্যাতন করতেন। বেনজির নিজে নেপথ্য থেকে এই দলকে সামনে রেখে পুলিশের বিভিন্ন প্রকল্পের ব্র্যান্ডিং, নিয়োগ এবং বদলি বাণিজ্য নিয়ন্ত্রণ করতেন। এই দলের অগ্রভাগে ছিলেন এজিএম সাব্বির ওরফে বিকাশ সাব্বির, নাজমুস সাকিব জুবায়ের এবং আমজাদ হোসেন আরজু। বেনজিরের মতো আরও দেশ বিদেশে গড়ে তুলেছেন প্রচুর সম্পদ। বেনজিরের মতো তারাও দেশ বিদেশে গড়ে তুলেছেন প্রচুর সম্পদ।
বেনজিরের স্ত্রী ও কন্যাদের সঙ্গে তাদের অংশীদারি ব্যবসা রয়েছে। এছাড়া তাদের নামে বেনামে জমি, ফ্ল্যাট ও প্লটও রয়েছে। আজকের পত্রিকার প্রধান শিরোনাম, দেশ জুড়ে তার জমিদারি। এতে বলা হয়েছে, বাংলাদেশের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এবং মধ্যাঞ্চল সব অঞ্চলেই জমির খোঁজ মিলেছে বেনজীর আহমেদের। রাজধানী ঢাকা সহ অন্তত দশ জেলায় এখন পর্যন্ত বেনজীর আহমেদ ও তার পরিবারের সম্পদের তথ্য পাওয়া গেছে। অন্য নয়টি জেলা গোপালগঞ্জ, মাদারীপুর, কিশোরগঞ্জ, গাজীপুর, সাতক্ষীরা, নীলফামারী, ঠাকুরগাঁও, বান্দরবন এবং কক্সবাজার। এসব জেলায় রয়েছে জমি, খামার, রিসোর্ট। সেন্ট মার্টিন দ্বীপও জমি রয়েছে। সোমবার পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী তার পরিবারের সদস্যদের নামে বিভিন্ন জেলায় থাকা জমির পরিমাণ দুই হাজার তিনশো পঁচাশি বিঘা বা সাতশো ছিয়াশি একর। যুগান্তর পত্রিকার প্রধান প্রতিবেদন, দুদকে হাজির হচ্ছেন না। এখানে বলা হয়েছে, বিপুল সম্পদের তথ্য প্রকাশ পাওয়ার ঘটনায় আলোচিত সাবেক আইজিপি বেনজীর আহমেদ ও তার স্ত্রী সন্তান দুদকের তলবে আপাতত সাড়া দিচ্ছেন না। আইনের ফাঁক ফোকর ব্যবহার করে তারা ধরাছড়া বাইরে থাকার পরিকল্পনা করেছেন। এর অংশ হিসাবে তারা ছয়ই জুন এবং নয়ই জুন দুদকে হাজির হচ্ছেন না। এদিকে দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধান দলের সদস্যরা বেনজিরের সম্পদের হিসাব মিলাতে হিমশিম খাচ্ছেন। তিন দফায় প্রায় এক হাজার কোটি টাকার স্থাবর অস্থাবর সম্পদ ক্রোক এবং অবরুদ্ধ করার পরও নতুন করে সম্পদের তথ্য পাওয়া যাচ্ছে। সংশ্লিষ্টরা বলেছেন, অনুসন্ধান টিমের তিন সদস্যের পক্ষে দ্রুত কাজ শেষ করে বেনজির ও তার পরিবারের সদস্যদের আইনের মুখোমুখি করা সম্ভব নয়। এই কারণে দুদক কর্মকর্তাদের নিয়ে আরও কয়েকটি সাব টিম গঠন করে অনুসন্ধান কাজ এগিয়ে নেওয়া প্রয়োজন। দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রধান শিরোনাম, স্বামী স্ত্রী পরিচয়ে ফ্ল্যাটে উঠেন শাহীন শিলাস্তি। এখানে বলা হয়েছে, ঝিনাইদহ ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে খুনের উদ্দেশ্যে অপহরণের মামলায় একশো চুয়ান্ন ধারায় জবানবন্দি দিয়েছেন আসামি শিলাস্তি রহমান। জবানবন্দিতে শিলাস্তি রহমান নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনের এই ফ্ল্যাটে ওঠার কথা স্বীকার করেছেন। ফ্ল্যাট ভাড়া নেওয়ার নথিপত্রে তাকে আক্তারুজ্জামান শাহিনের স্ত্রী হিসেবে পরিচয় দেওয়া হয়েছে। ঘটনার দিন তিনি জানতেন যে ওই ফ্ল্যাটে ঝিনাইদহের এমপি আনার আসবেন, তাকে খুশি করার কথা ছিল তার। বিভিন্ন সময় এ ধরনের কাজ তাকে করতে হয়। সঞ্জীবা গার্ডেনের এই ফ্ল্যাটটি ছিল ট্রিপল এক্স। তিনতলা ফ্ল্যাটের যে ফ্লোরে তিনি ঢুকেছিলেন ওই ফ্লোরে এমপি আনার আসেননি। তাই তাকে কারা হত্যা করেছে বা লাশ কিভাবে গুম করেছে এই বিষয়ে তিনি কিছুই জানেন না বলে জবানবন্দিতে উল্লেখ করেছেন শিলাস্তি। সমকাল পত্রিকার প্রধান শিরোনাম, কর্মী পাঠায় অন্যরা, শত কোটি টাকায় এমপি, শত কোটি টাকা কামায় এমপিরা। এখানে বলা হয়েছে, মালয়েশিয়ার কর্মী পাঠানোর সিন্ডিকেট নাম লিখিয়ে শত শত কোটি টাকার ব্যবসা করেছেন কয়েকজন এমপির রিক্রুটিং এজেন্সি। অন্য ব্যবসায়ীরা কোনো কর্মী নিয়োগের চাহিদাপত্র foreign workers central management system F W C M S auto rotation আসে সিন্ডিকেটে থাকা রিক্রুটিং এজেন্সির নামে। তাদের মাধ্যমে ছাড়পত্র এবং ই ভিসা করার বাধ্যবাধকতার সুযোগে এজেন্সিগুলো কর্মীর প্রতি এক লাখ পঞ্চাশ হাজার টাকা নেয়। এমপিদের রিক্রুটিং এজেন্সি একই কায়দায় টাকা নিয়েছে। এসব প্রতিষ্ঠানের নামে পাঠানো প্রতি কর্মীর জন্য এক লাখ বায়ান্ন হাজার টাকা দিতে হয়েছে বলে জানিয়েছে চাহিদাপত্র আনা জনশক্তি ব্যবসায়ীরা। এজেন্সিগুলো ফেনী দুই আসনের M P Nizamuddin Hazira Snigdha overseas limited R L পনেরোশো একান্ন, ঢাকা বিশ আসনে M P Benazir Ahmed international R L এগারোশো ছেচল্লিশ, ফেনী তিন আসনের জাতীয় পার্টির এমপি লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত Masud Uddin Chowdhury five M international limited R L তেরোশো সাতাইশ, কুমিল্লার আহম মোস্তফা কামালের স্ত্রী কাশ্মীরি কামালের আরবিটালস এন্টারপ্রাইজ আর এল একশো তেরো এবং তার মেয়ে নাফিজা কামালের orbital orbital enterprise R L চোদ্দশো সাতান্ন। নিউ এজ পত্রিকার প্রধান শিরোনাম, খাদ্য মূল্যস্ফীতি দশ দশমিক সাত ছয় শতাংশ। এতে বলা হয়েছে, চলতি বছরে মে মাসে বাংলাদেশে খাদ্য মূল্যস্ফীতির হার বেড়েছে। চাল, ডাল, ডিম, মুরগি, মাংস, চিনি এবং শাকসবজির সহ প্রায় সব প্রয়োজনীয় জিনিসের দামের ভিত্তিতে বাংলাদেশের বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো গত মাসে খাদ্য মূল্যস্ফীতি দশ দশমিক ছয় সাত ছয় শতাংশ রেকর্ড করেছে। অর্থনীতিবিদদের মতে, দুর্বল বাজার পর্যবেক্ষণ ও অকার্যকর আইনের কারণে অত্যাবশ্যকীয় পণ্যের মূল্য বেড়েছে, ফলে সাধারণ মানুষকে তাদের সীমিত আয় থেকে খাবারের বাড়তি দাম দিতে হচ্ছে। দেশ রূপান্তর পত্রিকার প্রধান শিরোনাম, তেল বিদ্যুতের লোকসান চব্বিশ হাজার কোটি টাকা। জ্বালানি তেল, গ্যাস ও ডলারের মূল্য বৃদ্ধির কারণে আসন্ন অর্থবছরে দেশের বিদ্যুৎ খাতের উৎপাদন ব্যয় বিশ শতাংশ বেড়েছে। এতে করে বাংলাদেশে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পিডিবি লোকসান আরও বেড়েছে। দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থবছরে শুধু বিদ্যুৎ খাতে আঠারো হাজার কোটি টাকারও বেশি লোকসান গুনতে হবে বলে প্রকালন করা হয়েছে। একইভাবে পেট্রোলিয়াম কর্পোরেশনের লোকসান বেড়ে দাঁড়াবে সাড়ে পাঁচ হাজার কোটি টাকারও বেশি। ফলে এই দুই খাতের জন্য বরাদ্দ বেশি রাখতে হবে। দফায় দফায় দাম বাড়ানোর পরও চলতি অর্থবছরের শেষে পিডিবি নিট লোকসান ছয় হাজার একশো সতেরো কোটি টাকায় দাঁড়াবে বলে মনে করছে বিদ্যুৎ বিভাগ। আসন্ন দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরের বাজেট প্রস্তাবে সংস্থাটি লোকসান এমন তথ্য জানিয়েছে লোকসানের এমন তথ্য জানিয়েছে। প্রথম আলো পত্রিকার প্রধান শিরোনাম, সরকারি দেনা পরিশোধের চাপ আরও বাড়ছে। এতে বলা হয়েছে, শুধু বিদেশি ঋণ নয়, দেশের অভ্যন্তরে থেকে নেওয়া ঋণের ঋণও সরকারের দায় দেনা বাড়িয়ে চলছে। বাজেটের অর্থের যোগান দিতে সরকারকে এখন আগের চেয়ে বেশি ঋণ নিতে হচ্ছে, ফলে বাড়ছে ঋণ পরিশোধের চাপ। পাশাপাশি ডলার সংকট ও ডলারের বাড়তি দাম সরকারকে ঋণ পরিশোধের ক্ষেত্রে আরও বেশি চাপে ফেলেছে। সরকারি পরিসংখ্যানে দেখা গেছে, পাঁচ বছরেই অভ্যন্তরীণ ঋণ দ্বিগুণ হয়েছে। অন্যদিকে চলতি অর্থ বছরের বাজেটে বিদেশি ঋণের সুদ পরিশোধের বাবদ যা অর্থ রাখা হয়েছিল, দশ মাসেই সেই বরাদ্দ শেষ হয়ে গেছে। গত এক দশকে বিদেশি ঋণ পরিশোধ বেড়েছে একশো আট শতাংশ। চলতি অর্থ বছরে প্রথমবারের মতো বিদেশি ঋণ পরিশোধ তিনশো কোটি টাকা ছাড়িয়ে যাবে। এর পাশাপাশি ডলারে চলমান সংকটের কারণে বিনিয়োগ থেকে পাওয়া মুনাফা এবং পণ্য ও সেবা বিক্রির অর্থ নিজেদের দেশে নিতে সমস্যা পড়েছে বেশ কিছু বিদেশি কোম্পানি। আটকে থাকা এমন অর্থের পরিমাণ প্রায় পাঁচশো কোটি ডলার, যা দেশের জন্য এক ধরনের দায়। মানবজমিন পত্রিকার প্রধান প্রতিবেদন, স্বাধীনতার পর বারো লাখ কোটি টাকা পাচার। এতে বলা হয়েছে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে গত পঞ্চাশ বছরে এগারো লাখ নিরানব্বই হাজার আটাশ পনেরো কোটি টাকা বিদেশে আটশো পনেরো কোটি টাকা বিদেশে পাচার হয়েছে পাচার হয়েছে এগারো লাখ বিরানব্বই হাজার আটশো পনেরো পনেরো কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, যার মধ্যে দশমিক উনপঞ্চাশ শতাংশ উদ্ধারের প্রস্তাব দিয়েছে বাংলাদেশ অর্থনীতি সমিতি। এর পরিমাণ হবে পাঁচ হাজার কোটি টাকা। সোমবার অর্থনীতি সমিতির অডিটোরিয়ামে বাংলাদেশ অর্থনীতি সমিতির বিকল্প বাজেট প্রস্তাবনা দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ উন্নত বাংলাদেশ অভিমুখী বাজেট শীর্ষক সংবাদ সম্মেলনে সমিতির সভাপতি ডক্টর কাজী খালিকুজ্জামান আহমেদ এই তথ্য জানান। রাজস্বের বড় একটা অংশ কালো টাকা উদ্ধার করে আসবে উল্লেখ করে প্রস্তাবনা বলা হয়, এক হাজার নয়শো বাহাত্তর তিয়াত্তর অর্থ এক হাজার নয়শো বাহাত্তর তিয়াত্তর অর্থ বছর থেকে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছর পর্যন্ত বাংলাদেশে মোট কালো টাকার আনুমানিক পরিমাণ হবে প্রায় এক কোটি বত্রিশ লাখ তেপ্পান্ন হাজার পাঁচশো কোটি টাকা। আসন্ন দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরের বাজেটে এসব কালো টাকার মাত্রা শূন্য দশমিক আটানব্বই শতাংশ উদ্ধারের সুপারিশ করা হচ্ছে, যেখানে যেখান থেকে উদ্ধারকৃত আহরণ হবে দশ হাজার কোটি টাকা। The daily star পত্রিকার প্রধান শিরোনাম, বিদ্যুৎ ও কৃষিখাতে ভর্তুকি বাড়ছে। এতে বলা হয়েছে, চলতি অর্থ বছরের চেয়ে আসন্ন বাজেটে ভর্তুকি ও প্রণোদনা ব্যয় বেশি হতে যাচ্ছে। মূলত বিদ্যুৎ, জ্বালানি এবং কৃষিখাতে ভর্তুকি বাড়ছে। যদিও সরকার বছরে চার থেকে পাঁচবার বিদ্যুৎ দাম বাড়ানোর পরিকল্পনা করছে, তারপরে সর্বোচ্চ ভর্তুকি বিদ্যুৎ খাতেই যাবে। বিদ্যুৎ ও কৃষিখাতে বকেয়া থাকার কারণেই এটি করা হয়েছে বলে নিশ্চিত করেছে অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা। আগামী অর্থবছরের বাজেটে বিদ্যুৎ খাতে বিয়াল্লিশ হাজার কোটি টাকা বরাদ্দ পাওয়ার সম্ভাবনা রয়েছে। চলতি অর্থবছরে যা ছিল পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। বণিক বার্তা পত্রিকার প্রধান প্রতিবেদন, দুর্যোগ প্রবণ বাংলাদেশে ভাসমান এলএনজি টার্মিনাল নির্ভরযোগ্য কি? এখানে বলা হয়েছে, ঘূর্ণিঝড় রোমেলের প্রভাবে গত সাতাশে মে সাগরে ভাসতে থাকা ভাঙ্গা একটি পল্টনের আঘাতে ক্ষতিগ্রস্ত হয় সামিটের ভাসমান এলএনজি টার্মিনালের ফ্লোটিং স্টোরেজ রিগ্যাসিফিকেশন ইউনিট বা এফএসআরইউ ব্যালাস্ট ট্যাঙ্ক। বর্তমানে টার্মিনালটি থেকে গ্যাস সরবরাহ বন্ধ রয়েছে। এর আগে গত বছরের মে মাসে ঘূর্ণিঝড় মোখার সময়ও সামিট ও অ্যাক্সিলারেট এনার্জি টার্মিনাল দুটি থেকে গ্যাস সরবরাহ বন্ধ রাখতে হয় পেট্রোবাংলাকে।
জাতীয় গ্রিডে এলএনজি সরবরাহ বন্ধ হওয়া যাওয়ার সে সময় চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন অঞ্চলে গ্যাসের তীব্র সংকট দেখা দেয়। এই অবস্থায় বাংলাদেশের মতো দুর্যোগপ্রবণ দেশে ভাসমান টার্মিনাল ভিত্তিক গ্যাস সরবরাহ কতটা নির্ভরযোগ্য সে বিষয়ে প্রশ্ন তুলেছেন জ্বালানি অবকাঠামো বিশারদ ও বিশেষজ্ঞরা। তাদের মতে, ঘূর্ণিঝড় ও দুর্যোগপ্রবণ দেশে গ্যাসের জাতীয় গ্রিডে এলএনজি সরবরাহ নির্বিচ্ছিন্ন ও নির্বিঘ্ন রাখতে হলে ভাসমানের পাশাপাশি ভূমির উপরও টার্মিনাল নির্মাণ প্রয়োজন। এতে দুর্যোগ বা অন্য কোনো কারণে গ্যাসের সাগরে ভাসমান টার্মিনাল থেকে গ্যাস সরবরাহ বন্ধের প্রয়োজন পড়লেও ভূমিতে নির্মিত টার্মিনাল ব্যবহার করে সরবরাহ ব্যবস্থা ঠিক রাখা যাবে। এখানেই শেষ করছি আজকের পর্ব। আশা করি আপনারা আজকের আলোচনা থেকে গুরুত্বপূর্ণ তথ্য এবং বিশ্লেষণ পেয়েছেন। বিবিসি বাংলার বিভিন্ন পত্রিকা পর্যালোচনা অনুষ্ঠানটি দেখতে আমাদের সাথে থাকুন এবং পরবর্তী পর্বে আবারও দেখা হবে নতুন কিছু খবর ও বিশ্লেষণ নিয়ে। ধন্যবাদ সবাইকে।